সীমা, পল্লবী, কবিতা, দীপালি এবং সোনালি তারা তাদের স্বামীদের সঙ্গে এক শহরে বাস করে। আর তারা পাঁচ বউ পকোড়া বানাতে খুবই পছন্দ করে, সেই সাথে তারা পকোড়া খেতেও খুবই ভালোবাসে। তাই তারা প্রায় প্রত্যেকদিন সন্ধ্যাবেলা নানান রকমের পকোড়া বানায়। এমনই একদিন সন্ধ্যাবেলা, এই পল্লবী, কবিতা, তোরাও আজকে পকোড়া বানাবি তাই তো? চল এক এক করে গ্যাস ওভেনের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়, তা না হলে তোদের মনের মতো পকোড়া ভাজতে গেলে আমাদের আর পকোড়া ভাজা হবে না। আর জানিসই তো আমাদের পাঁচজনকে দশ রকমের পকোড়া বানাতে হয়, কারণ আমরা পাঁচজনে যে পকোড়া খেতে ভালোবাসি সেই পাঁচ রকমের পকোড়া তো আমাদের স্বামীরা খাবে না, তাই ওদের জন্য আবার আলাদা করে পাঁচ রকমের পকোড়া বানাতে হবে। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ। দাঁড়াও আমি তাহলে পকোড়া ভাজতে শুরু করে দিচ্ছি। আর আমি তো আজকে আলুর পকোড়া বানাবো। দিদি দাঁড়াও দাঁড়াও, আগে আমি পেঁয়াজের পকোড়াটা ভেজে নিই, তা না হলে তোমাদের অনেক দেরি হবে। আমার কিন্তু পেঁয়াজের পকোড়া বানাতে বেশিক্ষণ সময় লাগবে না, আমি চটপট পেঁয়াজের পকোড়া বানিয়ে নিয়ে এখান থেকে চলে যাব। তারপর তোমাদের যত ইচ্ছা তোমরা পকোড়া ভাজবে, ঠিক আছে? আমি জানতাম তুই ঠিক এই সময়টাতে এসে আমাদের সঙ্গে ঝগড়া করবি। আচ্ছা কবিতা, তুই এত ঝগড়ুটে কেন হয়েছিস? আমি তো বুঝতেই পারি না যে তুই কেন আমাদের উপর এতটা হিংসা করিস। আচ্ছা শোন, তুই যদি আগে পেঁয়াজের পকোড়া ভাজতে চাস তাহলে কিন্তু তোকে এখন লাইন দিতে হবে, কারণ আগে আমি আর দিদি এখানে এসেছি। দিদি, আগে তুমি আর আমি পকোড়া ভাজবো, তারপর ওরা তিনজনে একে একে পকোড়া ভেজে নেবে। হ্যাঁ পল্লবী তো ঠিকই বলছে। কবিতা, তুই কিন্তু তোর এই বাজে অভ্যাসটা ছেড়ে দে। প্রত্যেকদিন তোর এত তাড়া থাকে কেন? সবার আগে তোকে প্রত্যেকদিন পকোড়া ভাজতে হবে। আর শোন, আমি যেহেতু এই বাড়ির বড় বৌমা, তাই সবচেয়ে প্রথমে আমি আমার পছন্দের পকোড়া বানাবো। আজকে আমি পনিরের পকোড়া বানাবো, আর আমার বরের জন্য আজকে আমি কুমড়ো দিয়ে পকোড়া বানাবো, কারণ আমার বর একটু সবজি খেতে ভালোবাসে। এভাবেই তারা পাঁচ বৌমা একে অপরের সঙ্গে তর্ক করতে শুরু করে দেয়। এভাবেই কিছুক্ষণ কাটে। আর সীমা এবং পল্লবী প্রথমে তাদের পছন্দ মতো আলুর পকোড়া, ডিমের পকোড়া এবং কুমড়োর পকোড়া তৈরি করে নেয়। আর তারপর কবিতা পেঁয়াজের পকোড়া ভাজে, সোনালিও তার পছন্দ মতো চিকেনের পকোড়া ভাজে, আর দীপালি তার পছন্দ মতো টমেটোর পকোড়া তৈরি করে। এভাবেই তারা পাঁচ ছয় রকমের পকোড়া বানিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। কিন্তু সেদিন তারা তাদের স্বামীদের জন্য আলাদা করে পকোড়া ভাজতে ভুলে যায়। আর সন্ধ্যাবেলা যখন পাঁচ ভাই কাজ থেকে বাড়িতে ফিরে আসে তখন তারা হাত মুখ ধুয়ে খাবার খেতে বসে।
সীমা, কি ব্যাপার, খাবারগুলো দেবে তো? আমরা পাঁচ ভাই খাবারের জন্য আর কতক্ষণ অপেক্ষা করবো বলো তো? তাড়াতাড়ি দাও, খুব খিদে পেয়েছে।
এবার কি হবে? আমি তো পনিরের পকোড়া আর কুমড়োর পকোড়া বানিয়ে নিজেই খেয়ে ফেলেছি, সন্দীপের জন্য পকোড়া রাখতেই তো আমি ভুলে গেছি। ঠিক এমন সময় পল্লবী সীমার পাশে এসে দাঁড়ায়।
কি ব্যাপার পল্লবী, তোমাদের পাত্তা নেই কেন? আমরা কি কোনো কিছু খাবো না? সন্ধ্যাবেলা একটু হালকা করে চা খাবার খাবো, সেটাও তো আমাদের দিলে না, আর এখনো আমাদেরকে অপেক্ষা করাচ্ছ। আজকে কি বাড়িতে কোনো খাবার নেই?
দিদি, এবার কি হবে? আমি তো শুধু আজকে আমার পছন্দ মতো পকোড়া বানিয়েছিলাম, এখন আমি আমার স্বামীকে কি খেতে দেব? দিদি, এক কাজ করছি, আমি বরং পাশের দোকান থেকে সিঙ্গারা কিনে নিয়ে চলে আসছি, তুমি ওদের জন্য চা বসিয়ে দাও, আজকে ওরা সিঙ্গারা আর চা খেয়ে নেবে। পল্লবীর কথা শুনে সীমা তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করে। অন্যদিকে পল্লবী পাশের দোকান থেকে সিঙ্গারা কিনে নিয়ে চলে আসে। এভাবেই দেখতে দেখতে তারা দুজনেই তাদের পাঁচ ভাইকে চা এবং সিঙ্গারা খেতে দেয়। কিন্তু চা এবং সিঙ্গারা দেখার পর পাঁচ ভাই খুবই অবাক হয়।
কি ব্যাপার, আজ তোমাদের পকোড়া কোথায় গেল? আর তাছাড়া আমি যেটা জানি, তোমরা তো প্রত্যেকদিন আমাদের পছন্দ মতো পকোড়া বানিয়ে ফেলো, তা আজ হঠাৎ তোমাদের কি হলো? তোমরা আমাদেরকে সিঙ্গারা খাওয়াচ্ছ? তাহলে কি এই সিঙ্গারাগুলোও তোমরা বানিয়েছো?
আরে খেয়ে তো দেখো, আসলে আমরা ভাবলাম যে তোমাদের জন্য আজকে একটু সিঙ্গারা বানানো যাক, তাই আমরা পাঁচজনে মিলে তোমাদের জন্য গরম গরম সিঙ্গারা ভেজেছি। নাও এবার খেতে শুরু করে দাও। এতক্ষণ ধরে তো খাবার খাওয়ার জন্য চিৎকার করছিলে, এখন যেই খাবার নিয়ে এসেছি এখন আবার বক বক করতে শুরু করে দিয়েছো। সীমার কথা শুনে পাঁচ ভাই খাবার খেতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন, এই পল্লবী, আমি তো আজকে ভাবলাম যে আজকে আমরা রাত্রিবেলাতে পকোড়া আর চাটনি খাবো, তুই কি ভাবছিস? তাহলে তো খুবই ভালো হবে, কারণ আমরা তো এমনিতেই পকোড়া খেতে ভালোবাসি, আর আমাদের স্বামীরাও তো প্রত্যেকদিন বাড়িতে ফিরে এসে পকোড়া ভাজিনি কেন জিজ্ঞাসা করে। তাই আজকে রাত্রিবেলা আমরা সবাই মিলে আমাদের পছন্দ মতো পকোড়া খেয়ে ঘুমিয়ে পড়বো। প্রত্যেক দিনের মতো রাত্রিবেলা ভাত ডাল খেতে ভালো লাগে না। হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম। আচ্ছা চল, তুই বরং কবিতা, সোনালি আর দীপালিকে ডেকে নিয়ে আয়। ওরা কি বলে শুনি। ওরাও যদি পকোড়া খেতে চায় তাহলে তো আর কোনো কথাই হবে না। আজকে সবাই মিলে আমরা শুধু পকোড়া খাবো, আর তার সাথে ধনেপাতার চাটনি, টমেটো সস, লঙ্কার সস এগুলো তো আছেই, একেবারে জমে যাবে। সীমার কথা শুনে পল্লবীর জিভে জল চলে আসে, আর তখনই পল্লবী তার বাকি জায়দেরকে ডেকে নিয়ে আসে। হ্যাঁ দিদি, কোনো ব্যাপার নয়, আজকে রাত্রিবেলা আমরা আমাদের পছন্দ মতো পকোড়া ভেজে খাবো, একেবারে গরম গরম পকোড়া আর তার সাথে ঝাল ঝাল ধনেপাতার চাটনি, দারুণ লাগবে। এভাবেই পাঁচ বৌমা সেদিন রাত্রিবেলা পকোড়া খাবে বলে ঠিক করে। আর রাত হতে না হতেই পাঁচ বৌমা মিলে সেদিন দশ রকমের পকোড়া ভেজে নেয়। আর সেদিন যখন রাত্রিবেলা সবাই খাবার খেতে বসে তখন,
কি ব্যাপার, আজকে রাত্রেবেলার খাবার কই? তোমরা জানো না আমরা কাজ কাম করে বাড়ি ফিরি, রাত্রেবেলা ভাত না খেলে হয় নাকি? আমাদের তো ভাত তরকারি চাই, তোমরা আবার এসব কি বানিয়েছো?
আরে সন্দীপ, তুমি দয়া করে খেয়ে তো দেখো, তোমার পছন্দের পকোড়া, মানে পেঁয়াজি, বেগুনি এগুলো বানিয়েছি। আর তোমাদের পাঁচ ভাইয়ের জন্য আমরা কিন্তু পাঁচ রকমের পকোড়া বানিয়েছি, তোমাদের যেটা ইচ্ছে তোমরা খেতে পারো। খেয়ে দেখো, দারুণ খেতে হয়েছে।
বৌদি, পকোড়া অনেক সুস্বাদু খেতে হয় ঠিকই আছে, কিন্তু তার মানে তো এটা নয় যে রাত্রেবেলাও আমাদেরকে পকোড়া খেতে হবে। তোমরা পকোড়ার পেছনে পাগল হয়ে গেছো নাকি বলো তো? প্রত্যেকদিন পকোড়া আর পকোড়া। তোমরা আমাদের জন্য ভাত তরকারি কি বানাতে পারছো না নাকি? তোমাদের ভাত তরকারি বানাতে গেলে অনেক কষ্ট হচ্ছে। কষ্ট হলে বলতে পারো, তাহলে আমরা পাঁচ ভাই বাইরে হোটেলে খাওয়া শুরু করে দেবো।
আরে না না, আজকে আমরা সবাই মিলে ঠিক করলাম যে আজকে রাত্রিবেলা পকোড়া খাবো, তাই রাত্রিবেলা আমরা আর ভাত ডাল কিছুই রান্না করলাম না। আসলে আমাদের শরীরটা একটু খারাপ তো, সেই জন্য আর কি। দয়া করে তোমরা কিছু মনে করো না। আসলে আমরা ভাবলাম যে আমরা যদি তোমাদের পছন্দ মতো পকোড়া ভাজি তাহলে হয়তো তোমরা খুশি হবে।
হ্যাঁ পল্লবী, তোমার কথা আমি মানছি, তুমি ঠিকই বলেছো, কিন্তু খুশির থেকে অনেক বেশি মন খারাপ আমাদের হয়ে গেছে, কারণ রাত্রিবেলা ওই পকোড়া খেলে আমাদের পেটে সত্যি গ্যাস অম্বলের সমস্যা দেখা দেবে। আর তোমরা কি সেটা চাও আমাদের কষ্ট হোক? তোমরা তো ভালো করেই জানো আমরা বাইরে থেকে কত কষ্ট করে কাজকাম করে বাড়ি ফিরি, তাই রাত্রিবেলা আমাদের ভাত না খেলে হয় বলো তো?
পলাশ এবং সন্দীপের মুখে এমন কথা শুনি পাঁচ বৌমা কিছু বলতে পারে না। আসলে তারা পাঁচ ভাই পকোড়া খেতে পছন্দ করতো ঠিকই, কিন্তু তারা রাতের খাবারে মোটেই পকোড়া খেতে চাইতো না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন
পলাশ, দীপঙ্কর আর কৌশিক, শোন, তোদের সঙ্গে একটা কথা আছে। আসলে আমি ভাবছি যে ওদের পাঁচ জায়ের পকোড়া খাওয়া বন্ধ করাতে হবে, তাই এবার আমাদেরকে কিছু একটা বুদ্ধি বার করতেই হবে। তা না হলে ওরা আমাদেরকে প্রতিদিন এইভাবে পকোড়া খাইয়ে খাইয়ে রাত কাটিয়ে দেবে, আর যেটা খেয়ে আমাদের অনেক ক্ষতি হচ্ছে, কিন্তু ওরা তো সেটা বুঝতেও চাইছে না। তাই যে কোনোভাবে আমাদের কোনো না কোনো একটা ব্যবস্থা করতেই হবে। দাদা তুমি ঠিকই বলেছো, কিন্তু আমি ভাবছি যে ওদেরকে কিভাবে এই পকোড়ার হাত থেকে বাঁচানো যায় বলো তো? ওরা তো প্রত্যেকদিন দশ রকমের পকোড়া বানায়, শুধু নিজেদের জন্য নয়, তার সাথে আমাদের জন্যও তো পকোড়া তৈরি করে। কিন্তু আমরা তো পকোড়া খেতে চাই না, শুধুমাত্র ওদের মন রাখার জন্য, ওদের যাতে খারাপ না লাগে সেই জন্যই আমাদেরকে পকোড়াগুলো খেতে হয়, আর শুধু শুধু মিথ্যা প্রশংসাও করতে হয়। হ্যাঁ রে, সেই জন্যই তো বলছি যে কোনো রকম ভাবে আমাদের একটা প্ল্যান বার করতেই হবে, যাতে আমরা ওদের পকোড়া খাওয়া একেবারে বন্ধ করে দিতে পারি। শোন, আমরা বরং ওদেরকে গ্রামের বাড়িতে নিয়ে চলে যাব, আর গ্রামের বাড়িতে তো কেউই নেই, ওখানে গিয়ে আমরা ওদেরকে যা আনাজপত্র কিনে দেবো ওরা সেগুলোই রান্না করতে বাধ্য হবে। আর ওদেরকে ওখানে বাইরে বেরোতেও বারণ করে দেবো, বলবো যে আমাদের গ্রামের মহিলারা অনেক ভয়ঙ্কর হয়, তাই যাতে ওরা আমাদের গ্রামের মহিলাদের সঙ্গে না মেশে, তাহলে ওরা আমাদের গ্রামের মহিলাদের সঙ্গে মিশতেও পারবে না, আর কোনো কিছু কিনতেও পারবে না।
এভাবেই সন্দীপ এবং পলাশ প্ল্যান করে যে তারা তাদের স্ত্রীদেরকে গ্রামের বাড়িতে নিয়ে যাবে, কিন্তু সীমা, পল্লবী, কবিতা, সোনালি এবং দীপালি তারা কোনোভাবেই গ্রামের বাড়িতে যাওয়ার জন্য রাজি হয় না। তোমরা আজকে হঠাৎ করে গ্রামের বাড়িতে যাবে বলছো কেন? আমি বুঝতেই পারছি, নিশ্চয়ই তোমাদের কোনো একটা প্ল্যান আছে। সত্যি কথা বলো, তোমরা কি প্ল্যান করে এসেছো যে তোমরা আমাদের পাঁচজনকে গ্রামের বাড়িতে নিয়ে যেতে চাইছো?
আরে আমি সত্যি বলছি, আমরা আবার কি প্ল্যান করে আসবো বলো তো? আমরা তো শুধুমাত্র তোমাদেরকে ঘুরতে নিয়ে যেতে চাইছি, আর তাছাড়া ওখানকার মহিলারা অনেক আলাদা রকমের হয়, তাই তোমরা যদি যাও ওনাদেরকে তো দেখতে পাবেই, আর বুঝতেও পারবে যে ওখানকার মহিলারা কেমন।
ঠিক আছে, তোমরা যখন এতই জোর করছো তাহলে তো আমাদেরকে যেতেই হবে, কিন্তু তোমরা ভেবো না আমরা গ্রামে গিয়ে সংস্কারী মেয়েদের মতো বাড়ির মধ্যে বসে থাকবো। সত্যি বলতে আমি ওরকম ভাবে কিছুতেই থাকতে পারবো না। আমার কিন্তু সবসময় একটু বাইরে ঘুরে বেড়ানোর অভ্যাস। আর তুমি তো জানো আমরা প্রায় দিন বাজারে গিয়ে নিজেদের পছন্দ মতো শাকসবজি, চিকেন, মাটন ইত্যাদি কিনে নিয়ে আসি, যাতে আমরা নিজেদের জন্য ভালো ভালো পকোড়া বানাতে পারি। এভাবেই দেখতে দেখতে দুই দিন কাটে, আর দুই দিন পর তারা সবাই নিজেদের গ্রামের বাড়িতে গিয়ে হাজির হয়। আর তাদের গ্রামের বাড়িটা ছিল খুবই ছোটখাটো, তাই সেখানে তারা পাঁচ বউ খুবই কষ্ট করে দিন কাটায়।
এই পল্লবী, চল, আমাদেরকে তো বাজারে যেতে হবে। বাজারে গিয়ে আমাদেরকে অনেক কিছু কেনাকাটা করতে হবে, কারণ বাড়িতে কিন্তু কিছুই নেই। কয়েকদিন হলো আমাদের পকোড়া খাওয়া হচ্ছে না। চল আজকে আমরা বাজার থেকে টাটকা জিনিসপত্র কিনে নিয়ে এসে পকোড়া ভাজবো। দিদি, আমি যাব না বাইরে। আসলে পলাশ বলছিল যে এখানকার কোনো মহিলারা বাইরে যায় না, গ্রামের সব পুরুষেরা ছেলেরাই শুধু বাজারে যায়, ওরাই রেশনপত্র আনাজপাতি সবকিছু কিনে নিয়ে আসে। এখানকার মহিলাদের নাকি বাইরে যেতে দেখলে সবাই খুব খারাপ বলে, তাই আমি বাবা কারোর কাছে খারাপ হতে চাই না। পল্লবীর কথা শুনে সীমা তাকে জোর করে বাজারের দিকে নিয়ে যায়। আর দুজনে যখন বাজার থেকে ফিরে আসে তখনই দুই প্রতিবেশী তাদেরকে দেখতে পায়। এ কি, তোমরা বাজার করতে গিয়েছিলে? ছি, লোকলজ্জার মাথা কি তোমরা একেবারে খেয়ে নিয়েছো? তোমাদের বাড়িতে তো তোমাদের স্বামীরা আছে, তাহলে তোমরা তোমাদের স্বামীদেরকে বাজারে পাঠাতে পারলে না? তোমরা কি জন্য বাইরে বেরিয়েছো? প্লিজ কাকিমা, আমাদেরকে এভাবে ভুল ভাববেন না। আর তাছাড়া আজকাল তো মেয়েরা সবই করতে পারে। আমরা তো শহরে থাকি, শহরে এরকম কিছুই হয় না। শহরে যার যখন ইচ্ছা বাজারে যেতেই পারে, কিন্তু গ্রামে এরকম নিয়ম কে তৈরি করেছে কে জানি। আসলে আমরা এরকম বাড়িতে বদ্ধ হয়ে থাকতে পারি না, আমরা সবসময় একটু বাইরে ঘোরাফেরা করতে পছন্দ করি, তাই একটু বাজারের দিকে গিয়েছিলাম। এ বাবা ছি, তোমাদের শাশুড়ি মা তোমাদেরকে দেখলে মনে হয় হার্ট অ্যাটাক করে মারা যেত। আমার মনে হচ্ছে তোমরা পাঁচজনে তোমাদের স্বামীদের মাথা একেবারে খেয়ে ফেলেছো, তাই ওরা কিছু বলছে না। কিন্তু তোমরা এভাবে আমাদের গ্রামের মধ্যে চলাফেরা করতে পারো না, ঠিক আছে? অঞ্জলি দেবীর কথা শুনে সীমা এবং পল্লবী মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। আর সেদিনের পর থেকে তারা যখন তখন বাজারে যেতে পারে না। আর বাড়িতে সবসময় পকোড়া বানানোর প্রয়োজনীয় উপকরণ না থাকায় তারা চাইলেই প্রত্যেকদিন পকোড়া ভেজে খেতে পারে না। আর যখন তারা নিজেদের স্বামীদেরকে বাজারে পাঠায় তখন তারা খুবই পরিমাণ মতো অল্প অল্প করে আনাজ এবং সবজি কিনে নিয়ে আসে। তাই ধীরে ধীরে পাঁচ বৌমার পকোড়া খাওয়ার পরিমাণ কমতে থাকে। আর সময়ের সঙ্গে সঙ্গে পাঁচ বৌমা নিজেদের পকোড়া খাওয়ার স্বভাব একেবারে ত্যাগ করে, আর যা দেখে তাদের স্বামীরা খুবই খুশি হয়। আর আবার তারা তাদের স্ত্রীদেরকে শহরে ফিরিয়ে নিয়ে আসে। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।